বিষয়টা হচ্ছে কলকাতায় বাড়ি বন্ডে এখানে চাকরি করে একজন মেধাবী ডাক্তার যিনি এমডি করেছেন রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে তার একটা হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস দশ বছরের সঙ্গে তার বন্ধুত্ব সেখানে গিয়ে তিনি নাকি একটা হোয়াটসঅ্যাপ মেসেজে এমন কিছু বলেছে যে হতে পারে যে সে তো হয়তো কোনো কিছু তাদের মধ্যে বনিবনা হচ্ছে না বলে সেই হয়তো মেয়েটি হয়তো তাকে বলেছে যে তুমি সব কেন করেছে উনি বলেছেন আমি দোষ হয়ে গেছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি এরকম কিছু করে থাকি সেটাকে এনক্যাস করে প্রমাণ করতে চাইছে যে উনি অফেন্স করেছেন এবং তিনি সিটার করেছেন এর বাইরে ওনার যে অ্যালিগেশনগুলো ওনার বিরুদ্ধে সেইগুলোর কোনো রকম মেডিকেল বা কিছু নেই শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এবং আমরা হাইকোর্টে একটা আগাম জামিনের মামলা করি সেখানে অনারবাল জাস্টিস জয়মাল্য বাগচি এবং তার আর আর যিনি জজ বিভাস পট্টনায়ক তাদের বক্তব্য হচ্ছে আমি মেনে নিলাম তুমি দোষ ক্ষমা করেছ দোষ বল মানে ক্ষমা চেয়েছে কিন্তু আমি যেহেতু প্রি অ্যারেস্ট বেল অ্যান্টিসেপেটরি এটা আমি দেবো না আমি তোমাকে ডিরেকশন দিচ্ছি তুমি সাত দিনের মধ্যে বহরমপুর কোর্টে গিয়ে সারেন্ডার করে বেল চাও এবং জজ সাহেবকে বলেছে তুমি এটাকে ইনডিপেন্ডেন্টলি এটাকে বিবেচনা করবে এখন আমি জানি যে এটা জামিন হতেও পারে নাও হতে পারে কিন্তু মহামান্য হাইকোর্টের অর্ডারকে আদেশকে মান্যতা দিয়ে আমি কিন্তু আমার কনসিকুয়েন্স আমি জেলেও যেতে পারি নাও যেতে পারি এটা জেনেই কিন্তু আমি মান্যতা দিয়ে আজকে স্যারেন্ডার করলাম স্যারেন্ডার করে যেটা হলো প্রাইম অ্যাফিসি কোর্ট মনে করছেন যেহেতু হাইকোর্টে রিজেক্ট করেছে সেহেতু এখন এটাকে আজকের মতো জামিনটা দেওয়া যাবে না পরবর্তীকালে এটার বিচার করা হবে আমি আপনাকে বল আপনাদেরকে বলতে চাই যে আমি যতটুকু কেসের মেটেরিয়ালস দেখেছি তাতে আমি দেখেছি ওনার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো নিয়ে আসা হয়েছে একজন মহিলা তার একটা ঘটনা ঘটেছে কলকাতায় কলকাতায় অক্টোবরের আট তারিখে আর তিনি নাইন্থ ডিসেম্বর মানে দু মাস পেরিয়ে তিনি বহরমপুরে এসে এফআইআর করছেন ওই কলকাতায় যে ঘটনাটা ঘটেছে তার বিচার চেয়ে তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন যে যদি কলকাতার দু মাসের আগের ঘটনার বিচার চেয়ে বহরমপুরে কেউ যদি তার একটা আইনের একটা বিধান চায় তাহলে ম্যাটারটা কি পর্যায়ে আছে এবং কি ধরনের একটা অভিযোগ আছে তাহলে সেই দিক দিয়ে বিবেচনা করে আমি দেখেছি যে এই ম্যাটারটা যেটা আছে সেটা উনি একটা মানে শিকার হয়েছে আর কি ফলে একটা মিথ্যে একটা অভিযোগ সেই অভিযোগের উপর বেস করে আজকের একটা মেধাবী ডাক্তার তাকে আজকে জেলে যেতে হলো আমি আশা রাখছি এটা এমন কিছু হবে আগামী দিনের সবাই প্রকাশ পাবে যে সত্যি সত্যি তিনি এরকম ঘটনা কিছু করেছে কি করেন না এটা এখন দেয়নি নর্মালি এখানে পনেরো দিনের দেয় তো নর্মালি চোদ্দ দিনের একটা রিমান্ড দেয় মানে যেটা আইনের ভাষায় আছে চোদ্দ তারপর আমরা হাইকোর্টে গিয়ে এটাকে আবার জানাবো যে হাইকোর্টের আদেশ অমান্য করেই আমরা এসছি এবং সেটাকে আমাকে বিবেচনা করা হয়নি কেন বিবেচনা করা হয়নি সেটা হয়তো আমরা আদেশ নামায় পাব সেটা আবার হাইকোর্ট যখন দেখবি যে সেই বিবেচনাটা করাটা উচিত ছিল কি ছিল না হাইকোর্ট তো মানে কোনো লোয়ার কোর্ট হোক হাইকোর্ট হোক বিচারপতিদের অর্ডারটা তো আদেশটা তার ইলিগাল বা অন্যায় বলতে পারি না তিনি তার মতো করে আদেশ দিয়েছেন এবং তার উপরে কোর্টে যাওয়ার অধিকার আমাদেরও আছে এবং আমরা সেটা প্রমাণ করে দেবো যে বিবেচনাটা যেটা নিম্ন কোর্টে করেছে সেটা আরেকটু ভেবে করলে হয়তো সেই ডাক্তারবাবু হয়তো আজকে জামিন পেয়ে যেতেন তাকে হয়তো জেলে যেতে হতো কোন আজকে আমাদের অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ঘরে তোলা হয়েছিল উনি ছিলেন না চার্জের কোর্টে ছিলেন তবে কোর্ট হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে আমার নিজের ইচ্ছাই তুলিনি এটা হচ্ছে জজ সাহেবের আদেশ হাই কলকাতা হাইকোর্টের আদেশে যে কোর্টে বলেছে সাত দিনের মধ্যে অ্যাপিয়ার করতে আমরা সেই কোর্টেই অ্যাপিয়ার করেছি মহিলা যে অভিযোগ করছে হোটেলের নিজেকে নিয়ে গিয়ে তার সঙ্গে সিসিটিভি সিসিটিভি ফুটেজ যদি প্রমাণ হয় এবং ধর্ষণের তো আমি একে কোনো মহিলা ধর্ষণ হয়ে গেছে বললেই তো ধর্ষণ হয়ে যায় না তাকে প্রমাণ করতে হবে তিনি যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ সত্যি ধর্ষণ হয়েছে সেটা প্রমাণ হবে কারণ যদি সত্যি সত্যি কোনো মহিলা ধর্ষণ হয় এবং যদি তাকে কোনো কিছু খাওয়ানো হয় তাহলে আট তারিখের ঘটনাতে যদি ঘটে সে তো ইমিডিয়েটলি যাবে আমি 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 মনে করি আমাকে যদি আজকে কেউ মারে আমি যদি মনে করি এটা সত্যি সত্যি অফেন্স করেছে আমি আজকেই যাব বা কালকেই যাবো আট তারিখে অক্টোবরের একসঙ্গে ডিনার করেছে যা কিছু হোক না কেন দোষ করুক বা না করুক সেই ঘটনাটার ডিসেম্বরের ন তারিখে এসে পরে অভিযোগ করছে এবং ঘটনাটা ঘটলো কলকাতায় অভিযোগটা হলো বহরমপুরে সেইটা যারা শুনবে তারা সঙ্গে সঙ্গে তাদের এটার জন্য আইন পড়তে হয় না এদের এটার জন্য বিচারপতি হতে হয় না এইটা যারা যখনই শুনবে তখনই বুঝতে পারবে যে সত্যি সত্যি কী এমন ঘটনা ঘটেছে যে একটা এরকম ডাক্তার যদি একটা হেনাস ক্রাইম করে তাকে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে এফআইআর না করে দু মাস পরে আমি একটা এফআইআর করলাম আমার নাম মনিশঙ্কর শঙ্কর চট্টোপাধ্যায়